Hi everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো সকালবেলা উঠে টুকটাক কাজকর্ম সেরে গেছিলাম ছাদে, দেখতেই পেলে গাছে জল দিয়ে এসেছি। আর তারপরে রান্নাঘরে এসেছি চা করতে আর ছেলে মেয়েদের খাবার তৈরি করতে। তো এখানে দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এদিকে চাও হয়ে গেছে। এটা হচ্ছে আমার আর বুবাইয়ের আর মায়েরটা দিয়ে এসেছি। আর তারপর টুকিটাকি বাসন টাসন মেজে চলে এসেছি সবজি কাটতে। বুবাই তো এখন আর সকালে কাজ থাকে বলে আর সবজি টবজি কাটাকাটি সেরকমভাবে করতে পারে না, তো আমি এখন কাটি। আর এখন কাটছি পটল, কারণ আজকে হবে কী বলো ওটা, ওলের ডাঁটা। ওলের ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে যেটা করে, কাঁঠালে আটি ছিল, তো আটি দিয়ে সব কিছু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সেটা হবে। আর ফুলকপি। আর এখানে ছেলে বারবার করে আসছিল, ছেলে বলছে চলো ওদিকে, কী যেন একটা করার জন্য আমাকে ডাকছিল। তো আমার এখন ঠিক খেয়াল পড়ছে না কী জন্য ডাকছিল, বারবার ঘ্যান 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 করেই যাচ্ছিলো, চলো চলো। আমি বলছিলাম যে দাঁড়া, আমি একটু হাতের কাজটা করে রেখে যাচ্ছি, তুই যা। ও কথা তো কিছুতেই শুনছিল না। আর আমি একটু বকাবকি করছিলাম। আমি আসলে এত মানে দুষ্টুমি করে না, নিতে পারি না। আর আমার না একদম চিৎকার কিংবা আমাকে কেউ বারবার ডাকুক কিংবা বকাক আমার একদম পছন্দ হয় না, আরও সেটাই করে। তো তারপর দেখো এদিকে মেয়েও দেখি চলে আসলো ঘুরু ঘুরু করতে করতে, আর এখানে এসে বসে পড়েছে। তারপরে যে পাঙাশ মাছ নিয়ে এসেছে, আজকে তো রান্না হবে না, আজকে নিরামিষ। তো এই মাছটা কালকের জন্য, তো কালকে ওর কাজ আছে, ওর জন্য এটা ধুয়ে এখন রেখে দেবো। আর এখানে দেখো সকালে তো জামা কাপড় ছিল, তারপরে এই জামা কাপড়গুলো হয়েছে সেগুলো আর কি ধুয়ে টুয়ে দিলাম। আর তারপর চলে এসেছি এই একেবারে দুপুরে খাওয়া দাওয়ার সময়। তো মেয়ে ঘুমোচ্ছিলো, মেয়ে এখন উঠলো, আর এখন মেয়েকে খাওয়াবো। ছেলে ঘুমোচ্ছে, ছেলে উঠলে ছেলেকে খাওয়াবো। তো চলো আজকে মেনুতে কী কী আছে দেখে নাও। এখানে আছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, মেয়ের জন্য ডাল সিদ্ধ। আর এখানে দেখো মেয়ে খেলা করছে এই তেলের বোতলগুলো নিয়ে, আর আমি বকবক করছিলাম যে তেল ফেলিস না। তো যাই হোক, এখানে আরও রয়েছে আলু ফুলকপির ঝোল, ওটা হচ্ছে রাতের জন্য, এখন রাতের জন্য আলাদা করে না রাখলে নষ্ট হয়ে যায়। আর এখানে হচ্ছে আমড়া দিয়ে ডাল, মেয়েকে টক দেবো না, ওর জন্যই মেয়ে ডাল সিদ্ধ রেখে দিয়েছিলাম।
আসল জিনিসটা দেখাতে ভুলে গেছি, খেতে বসে খেতে বসে পড়েছিলাম আমি, মেয়ে খাচ্ছে না তো।
এই যে এই তরকারি, এটা হচ্ছে সকালে সবার খাওয়া হয়ে গেছে, আর এটা দুপুরে রয়েছে।
মেয়ে ভাত খেলো না তো ওর জন্য চাল ডাল জাল দিতে এসেছি, চাল ডাল করছি। সকালেও ভাত খাইনি, শরীরটা খারাপ তো ওর জন্য একবারও ভাত নিল না।
আর সকালে একটু ডিম খেয়েছিল, তো অর্ধেক ডিম দেয় আজকে, তো ওখান থেকে অর্ধেকও দাদা নিয়েছে আর অর্ধেক ও নিয়েছে, ওইটুকু খেয়েছিল, ভাতটা তার সেরকমভাবে খায়নি। তো ওর জন্য এখন ভাবছি চাল ডাল খাওয়াবো, মুখে নিল না যখন। আর এখন না দুপুরবেলা করে কি খাওয়াবো, এটা জোর করে তো ঝিনুকের মধ্যে করে খাইয়ে দিতে পারবো আমি। দেখো মেয়ের ওই চাল ডাল করতে এসেছিলাম, বেশি টাইম লাগে না কিন্তু তাতে। এই যে কচি কাঁচা, এই যে আমরা ও ও রাস্তা নিয়ে আসবে বলে বেরোলো, ওই জামা টামা পরাই দিল ঠাকুমা, ওর কাছে রাস্তা না, ওর কাছে আর যাচ্ছে না। ও ঠাকুমা জামা প্যান্ট পরিয়ে দিল। দে না কাজ দে, ফুলটা নেবে তো যাচ্ছে না তো, শরীরটা খারাপ, ঠিক হোক যাবে কেন।
হ্যাঁ, আমার কলা দিত আমি কার বন্ধু।
এদের পায়ে কালকে ইঞ্জেকশন দিল। দে না রে ওকে একটু। বাবা
বাবা বাবা
বাবা বাবা কি সুন্দর, বাবা কি সুন্দর, বাবা।
বাবা বাবা বাবা।
ঘরে চলো, ঘরে মজাটা দেখো, ঘরে চলো, ঘরে ঘরে ঘরে। ও এইখানে দিতে হবে এটা, আচ্ছা এটাকে এইখানে দিতে হবে এখন, দাও। এই ছিঁড়ে গেল, ছাড়ো। দিয়েছি দিয়েছি, ওই যে ওই দেখো দিয়েছি, কানে দেখো ওই যে। এখন যাবো ছেলেকে আনতে, সাতটা বাজে, যেহেতু পরীক্ষা ওর জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। কি যাবো না, যাবো না? মশা কামড়াচ্ছে, মশা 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 মশা। দেখে বুঝতে পেরেছো রান্নাঘরে রয়েছি। তো চা হয়ে গেছে, আর মেয়ে তো দুপুরবেলা ভাত খায়নি বললাম, তো একবারে চাল ডাল করে রেখেছিলাম, এখন গরম করে খাওয়াবো, আবার রাতেও সেটাকে খাওয়াবো গরম করে। আর ছেলে ম্যাগি, ছেলেকে দিচ্ছি ম্যাগি, তো দুধ আজকে দিয়ে যায়নি, কালকে আর আজকে, আজকে দেবে না বলে কালকে দিয়ে গেছিলো একসাথে, কিন্তু শেষ হয়ে গেছে। আর দুপুরে ছিল একটু, ছেলেকে দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে কলা দিয়ে খাইয়ে দিয়েছিলাম, তো ওর জন্য দুধ আর নেই, ওর জন্য ম্যাগি করে দিলাম। আর আমার যদি চাল ডালটা করা না থাকতো তাহলে মেয়েকেও ম্যাগি দিতাম, ও ভালো খায় ম্যাগি, তো করা আছে যখন থাক, ওকে দেবো না।
জল তো চলে এসেছে, অনেক আগেই আসে, সাড়ে ছটার সময় জল আসে। আর এদিকে গাড়িটা এমন করে রেখে গেছে, আমি এই কলটার থেকে এই সাইডে কলটার থেকে ঠাকুরের বাসন মাজি, তারপর জল টল তুলি। তো দেখো কিচ্ছু করা হয়নি আমার, এখনও সব পড়ে রয়েছে। এই গাড়িটাকে এখন সরাতে হবে, তারপর কাজকর্মগুলো করবো। আর এদিকে দেখো কাজকর্ম করে চলেও এসেছি, বসে রয়েছি। আর দেবর দেবী মিলে বসে আছে, বুবাই রয়েছে সামনে, কার সাথে ফোনে গল্প করছে। তো জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়েছি, আর ছেলে মেয়ে দুটোই রয়েছে এখন ওই ঘরে। তো যাই হোক চলো ভিডিওটা আর বড় করছি না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো সবার কেমন লাগলো জানিও, আর সবাইকে টাটা।